আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় তিন কৃষি উপকরণ পৃষ্ঠা বিয়াল্লিশ এর শূন্যস্থান এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারের মাধ্যম হলো বীজ। উদ্ভিদের বংশবিস্তারের মাধ্যম হলো বীজ। প্রিয় শিক্ষার্থী, এক নম্বর শূন্যস্থান হবে বংশবিস্তারের। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে আধুনিক কৃষি ব্যবস্থায় সেচ অত্যাবশ্যক। উত্তর হবে সেচ। উত্তর হবে দুইয়ের সেচ। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে ইউরিয়া রাসায়নিক সার। ইউরিয়া হচ্ছে রাসায়নিক সার। চার নম্বর শূন্যস্থান হচ্ছে জৈব সার। জৈব সার হচ্ছে মাটির মাটির উর্বরতা বাড়ায়। জৈব সার মাটির উর্বরতা বাড়ায়। উত্তর হবে মাটির। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের শূন্যস্থান এর নমুনোত্তর।
প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।